আসসালামু আলাইকুম। আজ শেখ হাসিনার বিচারের রায় ঘোষিত হয়েছে। সেই রায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ড সাজা হয়েছে, কিন্তু বিষয়টা সেটা নয়। বিষয়টা হলো বাংলাদেশের সাধারণ মানুষের প্রতিক্রিয়া। আজকে গ্রামে, শহরে, গঞ্জে, মাঠে, ঘাটে, সমস্ত জায়গায় মানুষের মধ্যে খুশির বন্যা বয়ে গিয়েছে। মানুষ আল্লাহর কাছে সিজদা অবনত হয়ে শুকরিয়া আদায় করছে। চিন্তা করতে পারেন, মনে হচ্ছে একজন ফিরাউন বা নমরুদের মতো কোনো শাসক এই জালিমের কাছে সাজা পেল। নমরুদ ফেরাউনকে যেমন আল্লাহ সাজা দিয়েছিলেন সরাসরি, আজকে বাংলাদেশের ফেরাউনের উত্তরসূরি শেখ হাসিনা সাজা পেলেন এদেশের একটি আদালতে। এবং সবচেয়ে মজার বিষয় হল, সেই আদালতটি এই শেখ হাসিনার প্রতিষ্ঠিত আদালত। শেখ হাসিনা যে আদালত প্রতিষ্ঠিত করেছিল, সেই আদালতে রায় লিখতেন শেখ হাসিনা। বিচারের নামে সেখানে প্রহসন হতো, যেটাকে শেখ হাসিনার ক্যাঙ্গারু কোর্ট বলা হতো। সেই আদালতে শেখ হাসিনা যে রায় লিখে দিতেন, বিচারক সেই রায় পাঠ করতেন। আপনাদের কাছে অবাক লাগছে? না, অবাক হওয়ার কিছু নেই। আপনারা হয়তো বলছেন এটি বানানো কথা। না, বানানো কথা নয়। যখন আব্দুল কাদের মোল্লাকে ফাঁসি না দিয়ে যাবজ্জীবন দিয়েছিল, তখন এই শেখ হাসিনা তার বাহিনী নামিয়ে দিয়েছিল শাহবাগে। তারপরে উত্তাল করে সেই রায় নতুনভাবে আবার দিয়ে দিল। কে দিল? শেখ হাসিনার অর্ডারে। আপনার স্কাইপি কেলেঙ্কারির নাম শুনেছেন, আপনারা জেনেছেন যে তৎকালীন এদেশের সাহসী সৈনিক, বাংলাদেশের সিপাহ সালার মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক, তিনি যখন এটি কেলেঙ্কারি ফাঁস করে দিলেন যে বিদেশ থেকে বিচারকের সাথে ফোনে আলাপ হয়েছে স্কাইপিতে, সেই আলাপে তাকে বলা হয়েছে কি সিদ্ধান্ত দিতে হবে, দিতে হবে মৃত্যুদণ্ড। হ্যাঁ, কিন্তু সেটা প্রচার হওয়ার কারণে আর সেটা দিতে পারেনি। এখন কি হয়েছে? অন্যায় কে করেছে? মাহমুদুর রহমান। কেন? কারণ উনি ফাঁস করে দিয়েছেন অন্যায়ের এই কীর্তিকলাপ। কি আজব দুনিয়া, কি আজব দেশ। সে আদি রাজার আমলে যেরকম হতো, আমরা শুনেছি যে রাজার আদেশের বিরুদ্ধে সত্য কথা বলাও যাবে না, যে বলবে সেই অন্যায়কারী। সেরকম একটি ঘটনা ঘটেছে সে সময়। আমরা দেখেছি মাহমুদুর রহমানের উপর অত্যাচার হয়েছে, বিভিন্ন জায়গায় তার মামলা দেওয়া হয়েছে, একবার এ প্রান্ত একবার ও প্রান্ত। তারপরে সর্বশেষ যখন তাকে দমাতে পারল না, তখন তাকে কি করলো? দেশ ছেড়ে যেতে বাধ্য করে দিল। গুম খুন থেকে শুরু করে এমন অপরাধ করেনি শেখ হাসিনা যা পৃথিবীর ইতিহাসে অনেক মানুষই করেনি।
দর্শক, কিন্তু তিনি রায় দিয়েছিলেন মানুষের কাছে অন্যায়ভাবে দেশপ্রেমিক ইসলামপ্রিয় মানুষকে। আর এবার যে রায়টি হয়েছে সেটি সেরকম নয়, এবার যে বিচারটি হয়েছে সেরকম নয়। এবার বিচার হয়েছে ওপেন, সবাই দেখেছে, যুক্তি তর্ক তার বিরুদ্ধে অভিযোগগুলো নিঃসন্দেহে প্রমাণ হয়েছে। আইজি সাহেব নিজে স্বীকার করে সব কিছু রাজসাক্ষী হয়েছে। তারপর প্রমাণ হওয়ার পর, সাক্ষী সমেত প্রমাণ হওয়ার পর তারপরে এই রায় ঘোষিত হয়েছে। সমস্ত বিশ্ব দেখেছে যে এখানে কোনো রকম দুই নম্বরই করা হয়নি, কোনো রকম অন্যায় করা হয়নি, কোনো রকম ইনজাস্টিস করা হয়নি শেখ হাসিনার উপরে। কিন্তু শেখ হাসিনা কী করেছিল? তার আদালতে যখন কোনো সাক্ষী সত্য কথা বলতে গিয়েছে, তাকে আদালত প্রাঙ্গণ থেকে ধরে ভারতে পাঠানো হয়েছে। কোনো সাক্ষী যখন সত্য কথা বলতে গিয়েছে তখন তাকে গুম করে দেওয়া হয়েছে, তাকে ধরে সরিয়ে দেওয়া হয়েছে। এখানে তো সেরকম কিছু হয়নি। এখানে একেবারে প্রপারলি খুঁটি নাটি বিষয় সত্যকে উপস্থাপন করা হয়েছে, জাস্টিস করা হয়েছে একেবারে ন্যায়সঙ্গতভাবে। সমস্ত বিশ্ব সহ বাংলাদেশ সহ সমস্ত মানুষ দেখেছে যে তার প্রত্যেক বিরুদ্ধে প্রত্যেকটা অন্যায়ের কি পুঙ্খানুপুঙ্খানু প্রতিবেদন, কিভাবে সত্য উদ্ঘাটন, কিভাবে যুক্তিতর্ক উপস্থাপন এবং কিভাবে প্রমাণিত হয়েছে তার অন্যায়গুলো। এমনিতে সমস্ত দেশের মানুষ জানে যে তিনি অন্যায় করেছে, এটি প্রমাণিত, কিন্তু আদালতে প্রমাণ করতে হবে, তো সেই কাজটি হয়েছে। দর্শক, সবচেয়ে বড় বিষয় হলো, কথায় বলে আল্লাহ মানুষকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। শেখ হাসিনাকে আল্লাহ ছাড় দিয়েছিলেন কিন্তু ছেড়ে দেননি। তাই তার মৃত্যুদণ্ডের রায় আজ ঘোষিত হয়েছে তারই প্রতিষ্ঠিত আদালত দিয়ে। ওই যে বাংলায় প্রবাদ বাক্য আছে, অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে তোমাকে পড়তে হবে যদি তুমি অন্যায়ভাবে করো। আশা করি এই রায়ের মাধ্যমে বাংলাদেশে আরেকটি জিনিস প্রতিষ্ঠিত হলো, সেটি হলো ভবিষ্যতে কোনো রাজ ক্ষমতার অধিকারী, কোনো শাসক আর দ্বিতীয়বার স্বৈরাচারী হওয়ার চেষ্টা করবে না। দ্বিতীয়বার স্বৈরাচারী হতে গেলে তিনি চিন্তা করবেন যে অতীতে শেখ হাসিনার অবস্থা কী হয়েছে। আশা করি আগামীতে বাংলাদেশ এরকম কলঙ্কমুক্ত স্বৈরাচার থেকে মুক্তি পাবে। আর যদি কেউ হওয়ার চেষ্টা করে তাহলে তিনিও এই ধরনের বিচারের সম্মুখীন হবেন, এভাবে শাস্তি পাবেন।
হয়তো বলবেন শেখ হাসিনা তো ভারতে আছে, তাতে কি হয়েছে? ওই যে টুপ করে ঢুকে যেতে চেয়েছিলেন, উনি এখন আর টুপ করে ঢুকতে পারবেন না। উনি টুপ করে ঢুকলে টপ করে তাকে ধরে ফেলা হবে, তারপরে কট করে কারাগারের মধ্য দিয়ে ঢুকিয়ে রেখে তারপর গলায় লটকানো হবে ফাঁসির রশ্মি। ওই টপ করে দিয়ে ঢোকার দিন শেষ। সুতরাং যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা অতি উৎসাহে রাস্তায় নামছেন, নিজেদের ভবিষ্যৎকে চিন্তা করুন। আপনাদের একবার অনুশোচনা হয় না? একবারও নিজের বিবেকের কাছে আপনাদের চিন্তা হয় না যে যেভাবে মানুষ মারা হয়েছে, যেভাবে অন্যায়ভাবে বিচার করা হয়েছে, অন্যায় বিচার, যেভাবে মানুষকে গুম করা হয়েছে, যেভাবে শাস্তি দেওয়া হয়েছে, আপনারা যারা সাধারণ আওয়ামী লীগ করেন, যারা অন্যায় করেছে তাদের কাছে, তাদেরকে ব্যাপারে কোনো নসিহত নেই, কিন্তু যারা সাধারণ, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনার নেত্রী কী করেছে? আপনি কার জন্য মিছিল করছেন? উনি তো পালিয়ে আছেন ভারতে, আপনার বড় বড় নেতা তো আছে বিদেশে পালিয়ে, তারা কি আপনাদেরকে বাঁচাতে আসছে? আপনারা কেন নামছেন? হ্যাঁ, নিজের ঘাড়ের উপরে কেন বাঁশটা খাড়া করে মারার জন্য রেডি হচ্ছেন? ফিরে আসুন, নিজে ভালো হয়ে যান। সুতরাং আপনাদের জন্য পথ খোলা আছে, কিন্তু যারা অপরাধী তাদের জন্য কোনো পথ খোলা নেই। যারা সাধারণ আওয়ামী লীগ, ভালো হয়ে যান, দেশকে ভালোবাসুন, নাহলে কিন্তু আপনিও ওই আপার মতো কট হয়ে যাবেন, তারপর রশিদে ঝুলবেন। দর্শক, সমস্ত দেশবাসীকে আজকে আনন্দের এই আনন্দ সেই আনন্দ নয়, এই আনন্দ হলো আমাদের জাস্টিসের আনন্দ, ন্যায় বিচারের আনন্দ, যে আমরা ন্যায় বিচার পেয়েছি। আমরা ন্যায় বিচার চেয়েছি, আমরা শেখ হাসিনার ফাঁসি চাইনি বা কী হয়েছে, কারণ আমরা চেয়েছি ন্যায় বিচার, ন্যায় বিচারে তার ফাঁসি হোক বা মৃত্যু যাবজ্জীবন হোক, যা হবে আমরা তাই মেনে নেব। বিচারক ন্যায় বিচার করেছেন, তার ফাঁসির দণ্ড দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এভাবেই যদি দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে থাকে, তাহলে দেশ একদিন সোনার বাংলাদেশ হবে নিঃসন্দেহে। সবাইকে সেই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।